এক বিঘা ভুঁইতে 100 মণ ফলন হয়, দাম 400-500 টাকা মন। প্রত্যেক দিন 1-1.5 মাস ধরা এই ক্ষীরের পিছনেই আমরা। এই চলনবিলে অনেকেই ক্ষীরার আবাদ করে, আমিও দেখা দেখি ক্ষীরের আবাদে নামেছি এবং ক্ষীরা তোলা ধরেছি, ক্ষীরা ধরেছে প্রচুর। এখন বর্তমান বাজার 500 টাকা মন, তাতে 100 মন ক্ষীরা নাবে বিঘায় 20-25 হাজার টাকা খরচ হয়, আর 20-25 হাজার টাকা থাকে, লাভ হয়।
বাজারে?
যদি বাজারে দামটা বেশি থাকতো তাহলে একটু বেশি লাভ হতো, বাজার কমের জন্য একটু কম লাভ হচ্ছে। সামনে রমজান মাস আসতেছে, এই জন্যই আমরা ক্ষীরে আবাদ করেছি যে সামনে রোজায় ক্ষীরের দামটা ভালো পাওয়া যায়, খুব লাভবান হওয়া যায়, এই জন্যই আমরা ক্ষীরে চাষ করছি।
কি কি পরিচর্যা কি কি করতে হয়?
এবং এনাকে এখানে পরিচর্যা আপনার একদিন পর পর ওষুধ দেওয়া লাগে, পানি দেওয়া লাগে। এই।
প্রচুর হয়। আপাতত নিচে 200-250 বিঘা জমি ক্ষীরের আবাদ হয় আমার এই এলাকাতে খালি।
খিরে আর খিরে।
ক্ষীরে আর ক্ষীরে খালি।
দাম কেমন বাজারে?
দাম সেরকম নাই, 300-400 টাকা মন এখন বর্তমান বাজার।
আচ্ছা, ওই যে
ফলন ভালোই হয়, ফলন দেওয়া যায় যে 100 মন 150 মন এরকম ফলন হয়। আবার কিছু কিছু জমি দেওয়া যায় 300 মন হওয়া যায়। এই ক্ষীরের চাহিদা থাকে ধরেন যে পুষের প্রথম অবস্থায়, তখন চাহিদা প্রচুর থাকে।
কেন?
এটা তো জানা নাই, তখন তো মানে ই কম, আর এখন হলো ক্ষীরের হলো ই বেশি, এখন উঠতেছে বেশি, ফলন বেশি। আর তখন তো হঠাৎ দুই একজন কেবল উঠাইছে, মানে উঁচু জমিগুলো, তখন ওই ক্ষীরের চাহিদাটা একটু বেশি আসিল, এই কারণে দাম বেশি।
আচ্ছা, করলে এবারে কেমন
রোজার মাসে চাহিদা খুব বেশি হয়, ওই যারা কিনে খায় তাদের।
কিসের? আচ্ছা,
হ্যাঁ, তারপর দামও বেশি বেশি হয়। খিরিয়া চাহিদা বেশি, দামও বেশি।
দাম তখন আপনারা লাভবান হন বেশি?
হ্যাঁ, তখন লাভবান হওয়া যায় বেশি।
এই তোলেন, সূর্যতে এই দিক যায় কিনা তোলেন। পাতার সাথে মিশে এই মিঠন, আপনি আমার দিক তাকা।